বাবা গো বাবা, মানুষ লাড়ির গুটা লইয়া সবটা লইয়া আইতাছে বাবা, ওকরে ধুলিসাৎ বানায় আলবো একটা। আমি বাবা, আমি হগলে দেখেছি বাবা গো বাবা, আমি না গিয়ে।
আরে ভান্ডারির নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর লাগে, ততই মধুর। আরে ভান্ডারির প্রেমের বাসি শুনলে আসে ক্ষয় উদাসী, ভান্ডারির প্রেমের বাসি আরে শুনলে জগির হয় উদাসী, গলে পরে প্রেম বসি, সিনায় বাসে নূর তাহার, সিনায় বাসে নূর। আরে ভান্ডারির নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর লাগে, ততই মধুর। ওরে তার সনে করলে পীরিতি সে হবে নিদানের সাথী, তার সনে করলে পীরিতি সে হবে নিদানের সাথী, থাকবে না ববের দুর্গতি, বিপদ হবে দূর তাহার, বিপদ হবে দূর। ওরে তার সনে করলে পীরিতি সে হবে নিদানের সাথী, তার সনে করলে পীরিতি সে হবে নিদানের সাথী, থাকবে না ববের দুর্গতি, বিপদ হবে দূর তাহার, বিপদ হবে দূর। নজরুল বলে মোহন ভাই ওই নাম বিনে গতি নাই, নজরুল বলে জহির ভাই ওই নাম বিনে গতি নাই, ওই নাম জপিলে হবি দুই কুলে চতুর, আছে দুই কুলে চতুর। ওরে নজরুলে কয় রে ভাই ওই নাম বিনে গতি নাই, নজরুলে কয় রে ভাই ওই নাম বিনে গতি নাই, ওই নাম জপিলে হবি দুই কুলের চতুর, হবি দুই কুলের চতুর। ভান্ডারের নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর লাগে, ততই মধুর।
এই নামেতে এত মধু, জপিলে হয় ফকির সাধু। ওই নামেতে ভাই এত মধু, জপিলে হয় ফকির সাধু। জিন ইনসানার দূর পরিগণ থাকে, ওই নামে বিভোর থাকে, ওই নামে বিভোর। আমার ভান্ডারের নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর। আমার মইনসান মদিনাবাসী, বাবা জান মদিনাবাসী, বাবা বাজে বাসি দিবানিশি, বাজে বাসি দিবানিশি, নামে বাবু ততই মধুর।
এই এই রে বাবা খাও, এই তোমরা কোন যাও?
ভান্ডারের নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর। আরে ভান্ডারের নাম যত জপি ততই মধুর লাগে, ততই মধুর। আল্লাহ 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 আল্লাহ।
কিরে কই যাস?
মা তুই জানোস না?
না।
ও মা মা ঘুমায় এই যে মুরগি বাবার বাজারে যে মানত করলে যায়, মানত করে এটা তুই জানোস না? আমি যে মানত করতাম
আমি বোধহয় প্রেম করতারি না।
ফেম করতে না?
না।
আমার তুই দুঃখটা বেড়া এক সেরির লগে ফেম উঠছিলাম বুঝছস, অন সেরি দিয়ে আরেক বেড়ার লগে হাত ধরে ঘুরে কিরম রাখ ধরে তুই আমারে বুঝা।
তা যাই মাজারে যাই।
ও না যেটাই মানত করে এটা তা আমরা করলে হইতো না কি তার লাগে আশা লাগা যাইতাম।
তা যায়।
তোরা কই যাস?
তুমি জানো না?
ও মা গো মা কি ব্যাক কল দু ছেড়াটা, তুমি
হ্যাঁ
হুম, ব্যাগ
জানো না এই মুরগি বাবার বাজারে যাইতেছি, এই যে এই সবাই যেটা মানত করে এটা বুঝো না?
কোন? হ্যাঁ যাও, ফিট না খায়া ঠ্যাং দিয়ে আতলে দৌড়ো না, আমি কইয়া দিলাম একটা কথা,
ও মা
হ্যাঁ যাই,
ফিট না ফিট না খায়া জানডা আতলে আইবার সে যাও মাঝে যেতেছ।
আমি তো ফিরিত করছি বাদ এটা কিরম হইব? এটা কি তো ফাগলে এ রা কি রোদ পড়ছে আল্লাহ জানে, মাথার পুরন বাবা বলিস বউ চালায় বউ।
ব্যাগ কর বেটা। যা যাই।
বাবা এখন আপনি আমার একটা গুরুত্বপূর্ণ কামে লাগে আপনি ধরাইছি বাবা। এখন আপনি ধরা তো না, এখন একটা কাম হইছে। এখন একটা মায়ের লাগে মনে করেন যে একটা পিরিত করছিলাম, তখন পিরিতটা তো জমতাছে না, এই সেরে কি হচ্ছে জানেন নি, এই আরেক স্যার হাত ধরে গেছে গা। তখন তখন আপনি তো আমি তো মানি না, আপনি যেভাবে করে একা আমার আইনা দিবেন এটা।
বাবার দরবারে আইছো, সব বালা মসাবত আল্লাহ রহম করব, তুমি কোনো চিন্তা না।
আসাই নি
হাসাই মানে একদম একশো একশো হাসাই।
সত্যি কথা,
পীর বাবা কামিলা কথাই কয়, আর যা কয় ভালো নিয়ে কয়, আর কোনো সময় মানে চিন্তা করো না।
আল্লাহ তো দিব দিব মানছি, তা আপনি একটা কিছু দেন তে,
আল্লাহ তোমার তো আমি রহমত আল্লাহ রহমত করবো, তোমার বালা সব ক্লিয়ার করে দেবো।
যে কোনো একটা কিছু দেন তে, এই কথা জান যেত না।
হয় কি দেখো
দেখতেছি আপনি হুদা হুদাই দিল না, খালি দেওয়া এটা তো আমার কিস্তা হইতো না।
এর কিছু হইতো না।
এ মানে তোমার চুড় হয়ে লাগতো না আপনি।
ধর আমি জানি তুমি জানো কিছু হইতো না। পীর কামলা মাদার আইসা কিছু হইতো না।
ওই একশো একশো তো বোতল মুতল নিয়ে কানাই করে লা
দাও বিসমিল্লাহ রহমানির রহিম, বিসমিল্লাহ খায় খাইবা বুঝছো,
কয়বার কইতাম
একবারই কইবা বিসমিল্লাহ খায় খাইবা, আর শরীরে মাথায় ফেলে দিবা, সব ভালো বসে দেবো কা।
মাথা তেল দিয়ে না আপনি কোন পানি দিতাম। হাই রে
বাবা, সামনে আমার ফাইনাল এসএসসি পরীক্ষা আইতাছে, অন কিছু আমার দোয়া করে।
হিল বাবা বালা মুসিবত পরীক্ষা শেষ ফাইনাল হবো, তোমার সব ঠিক হবো। তুমি আশা করি পরীক্ষা পাস করবে।
বাবা আসি।
হ্যাঁ, দোয়া রইল, দোয়া। ধন্যবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হুজুর রাখবো না, রাখবো না,
পন্ড পীরের মাজার পন্ড পীরের মাজার পন্ড পীরের মাজার।
রাখবো না, রাখবো না, রাখবো না, রাখবো না। হুজুর, আমাদের এলাকার মধ্যে একটা গন্ডবীরের মাজার আছে, নাম দিছে মোরগ বাবার মাজার।
আচ্ছা,
এই মাজারে যত অশ্লীল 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 কাম আছে সব চলে এখানে, গাঞ্জা মদ সবকিছু বিক্রি হয়।
না না না, অসুস্থ
এই মাজার রাহান যাইতো না। এই মাজার রাহার কারণে আজকে দেখেন আমাদের দেশের পরিস্থিতি ভালো না। বৃষ্টির বৃষ্টির সময় বৃষ্টি দেয় না, যখন এই মানে ইয়া দেওয়ানোর কথা, আলো ঠান্ডা হাওয়া দেওয়ানোর কথা, তখন ঠান্ডা হাওয়া দেয় না।
ভয়াবহ।
আমরা নেট করছি এই মাজার লাগতাম না, এই মাজার ভাঙ গেলাম।
মুরগি চুরের মাজার উঠায় দেন।
মাজার ভাই গেলাম।
আপনারা কই যায়?
আমরা এনে একটা মোরগ বাবার মাজার আছে না, এই বন্ড বাবার মাজার, এই মাজার রাখতাম না, এই মাজার ভাঙ্গেলাম।
কারণ আমি তো হক লেগে আইছি।
আজ গো মারা ধরা সব করলাম বাইরে।
যে ইয়া জয় মাজার দইতাম না, জয় মাজার ভাঙ্গেলাম। উপর থেকে অর্ডার হয়েছে।
সব বানাইছে রে বাবা রে, কই গেলি?
মাজারে দই জ্বালা লাগবো। তাই চাঁদে মাজারে দই লাগে।
হুজুর, এই মাজার যত অবৈধ কাজ আছে, মদ খাওয়া, গাঁজা খাওয়া, নারীবাজি, বেটেনের সন্তান হওয়া, সব কাজ এনো চলে হুজুর। চলেন আমরা এই মাজারটা ভাঙিয়ে দিই।
এই মাজার ভাঙিয়ে দিতে হইব।
হ্যাঁ চলেন।
এই মাজার লাগবো না,
এই মাজার আজকে ভাঙিয়ে লাবো।
বাবা গো বাবা, মানুষ লাড়ির গুটা লইয়া সবটা লইয়া আইতাছে বাবা, ওকরে দুলিশ বানায় আলবো একটা। আমি বাবা, আমি হগলে দেখেছি বাবা গো বাবা, আমি নাই।
জানা কি কোয়া গেল রে? আহ ওরে তার মোবাইল হইতেছে তো যন্ত্রণা। হ্যালো,
হ্যাঁ, কে মাজারে কাতেমদার?
হ্যাঁ ভাই, আমি মাদারে খাদেমদার। হ্যাঁ ভাই, যে মাদার ব্যাংক অনেক হুজুর আইতাছে, এখন আপনার এসেছেন?
হ্যাঁ, কি কয় এটা? হুজুর রাইতাছে মাজার ভাঙতো?
চালু করাইন, আমার তো এখন জ্বালা পড়া আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আইতাছি।
হ্যাঁ হ্যাঁ চালাক করে এ হুজুর এখন চলে আমি আইতাছে।
আচ্ছা আচ্ছা, আমি মাজার আইতাছি, তুমি বউ। আরে তুমি কোন টেনশন করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেখে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমি যে মাদারে খাদেম, এখন একটা অপর পোলা ফালাইছে করতেছে, হুজুর এই আপনার মাদার বাইংবার নিয়ে আইতাছে এই মুন্সিরা।
আচ্ছা আচ্ছা,
এখন তো এরা তিনশো ষাট জন আউলিয়া সবখানি আছে।
আচ্ছা,
এখন তো এই আলিম মৌলানা আছে, এই পীর মসজিদরা আছে, কিন্তু এরা তো বাজার করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ আয়ুক দেহি আমরা নি মাজার ফিরাই তারি। আচ্ছা হ্যাঁ আয়ুক দেহি কি করা যায়।
এখন দেখেন এই ধরলে একটা বাজার করে হারেন।
আচ্ছা তুমি, আরে তুমি নিশ্চিন্তা থাকো, তুমি নিশ্চিন্তা থাকো। আচ্ছা এরা যদি কইয়া পাইয়া বুঝায় দেল তারি, তা তো আলহামদুলিল্লাহ বালা।
আচ্ছা
আর এরা যেন আমার মাজার আটকা খেলি লাইতাছে বাংতু, এটা তো আমরা বুঝনের আছে।
আচ্ছা
আচ্ছা যে মিছিলটা আইতাছে, মিছিলে তো একটা আমির আছে। আচ্ছা আমির আয়োগ আইলে পরে দে দেখি কি করা যায়।
এখন ভাই আপনার যে কোনো কারবার এই সমস্যা সমাধান করে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা জানি আমরাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
হুজুর কারণ কারণ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, মাজারটা এটা দীর্ঘদিন ধরে হুজুর এখানে আছে, যে আপনারা মাজারটাতে ভাঙতে নাইছি হুজুর, কেন লাগি লাইছেন হুজুর?
সভাপতি সাহেব, আপনি কি মাদার সভাপতি সাহেব?
জি জি জি।
আমরা যে আসছি এই মাদার আমরা শূন্য হয়ে আছি, গাঞ্জা খাওয়া হয়, মদ খাওয়া, মাগিবাজি হয়, এই
জি,
অবৈধ কাজকর্ম হয়।
কারণে আসছি, এই মাজার আমরা ভাঙ্গে দেবো।
এই মাজার রাখবো না, ভেঙে দেবো মাজার।
হুজুর আপনি আপনি যে কথাটা কইছেন হুজুর, হয়তো এটা ভুল ধারণা হতে পারে, কিন্তু এই প্রতি বছরে একটা উরস, এই উরসের মধ্যে মানে ভক্তবিন্দু যারা আছে এরা গান বাজনা কিছু করে হুজুর।
ঠিক আছে।
আর কোনো ফির তো আর কয়ে দিছে না যে তোমরা গান বাজনা কইরো বা আমার মাজারের আশেপাশে অবৈধ কাজকর্ম করো, মদ খাইও, গাঁজা খাইও, এগুলি তো কোনো হিসাবেও কয়ে দেয় না, আর আমরাও কই না। এখন তারা মনের আবেগে মনের আবেগে হুজুর এইগুলি করে।
এইগুলি করা কি মাজারে ঠিক?
এটা কথা, এটা কথা যে মনের আবেগে গাঞ্জা মদ খাইবো, আপনার আপনার
এগুলি কি মাজারে করা ঠিক? হ্যাঁ
এটি কি মাজারে করা ঠিক হইছে?
মাজারের মধ্যে গাঞ্জা মদ খাইবো, আর আপনি কিস্তা কইতেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা
আমরা এই মাজার লাগতাম না, বন্ডবীরের মাজার,
এই মাজার রাখবো না, ভেঙে দেবো মাজার।
আচ্ছা আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান,
এই মাজার থাকবে না।
বন্ডবীরের মাজার।
ওই রাখো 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 রাখো।
আচ্ছা কারণ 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 হুজুর,
সভাপতি সাহেব কি কয় এটা বুঝে লও।
থামেন থামেন থামেন,
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন কথাটা শুনছি, আচ্ছা আমি আমি আর গান বাজনা এখানে দিমু না। আমি প্রতি বছরে হুজুর আমি ওয়াজ দিমু, যাতে পাবলিকরা যাতে ওয়াজ ওয়াজ শুনতে যাতে মজা পায়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি আর এখানে গান বাজনা করতে দেব না, এবং কি এই গাঁজা খাওয়া বা পৈরালি এমন কোনো কাজ আমি করব না। আমি প্রতি বছরে মানে প্রতি বছরে আমি এখানে ওয়াজ মাহফিল করব।
হ্যাঁ, এভাবে ওয়াজ মাহফিল করে এভাবে তো দিতে পারে।
আপনারা আপনারা আল্লাহর হস্তে আল্লাহর হস্তে আমাদেরকে মাফ করে দিন।
কি বলেন আপনারা?
হ্যাঁ, এইভাবে তো ঠিকই হয়।
হ্যাঁ, এটা সভাপতি ভাই সাহেব ভালো কইছে, সভাপতি সাহেবের কথাটা বুঝেন।
যদি ওয়াজ মাহফিল হয় তাহলে তো মাজার মাঝে ওয়াজ মাহফিল হলে জনগণের শুনবে, ভালো হবে। কিন্তু এখন যে অবস্থা হয় এই অবস্থাতে এটা চলে না।
ঠিক আছে, এখন সভাপতি সাহেব আপনার আপনার কথা শুনুন, যদি আর কোনো অবৈধ কাজ হয় সেখানে তো আমরা মাজার লাগবো না।
আচ্ছা, যেভাবে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এইবারকার মতো সাইডে তুই গেলাম, দুজি কোন রিপোর্ট যা ভবিষ্যতে আয়া মাজার আমরা অন্ত ফিরে যাইতাছি, ভবিষ্যতে আয়া ফিরে যাইতাম না, চুরমার করে এই মাজার, এই মাজারের অস্তিত্ব রাখতাম না।
আচ্ছা চলেন, সাইরে তো গেলাম, আর ছাড়বো না বাজার, চুরমার করে ফেলাইবো সব। আচ্ছা চলেন হুজুর,
আচ্ছা
চলেন হুজুর, চলেন।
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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনো, এখন আর গান বাজনা করা যাইব না। যত ভক্তবিন্দু আছে এরারে না করে দিতে হইব যে এখানে আর কোনো গান বাজনা হবে না, আমরা ওয়াজ মাহফিল করাব। তোমরা যদি পারো, যদি তোমরা ফির তোমরা কি ভালোবাসো, তোমরা ফিরে যদি ভালোবাসো তাহলে এই ওয়াজ মাহফিলের মধ্যে তোমরা আইবা। আর এখানে গাঞ্জা খাওয়া বা এই যে নারীর যে আগে নাচাইতাম এগুলি আর হবে না, কারণ হুজুররা কেঁপে গেছে, বুঝছো কোনটা কইছি? তাহলে এখন থেকে যত ভক্তবিন্দু আছে সবারই মানা করে দেওয়া হইব।
ঠিক আছে, মানা তো করা লাগবে, দর্শকের যা তাই এটা তো করে না।
হ্যাঁ যাও যাও, তুমি তোমার কাজে যাও, আমি আমার কাজে যাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।